कभी तू मिले मुझसे कहे कि मैं हूँ बस तेरा, तू ही मेरा, मेरा, मेरा।
আজকে হলো আমাদের এনিভার্সারি, তো আমি ওই উপলক্ষে রুমটা সুন্দর করে ডেকোরেশন করেছি। আকিবকে সারপ্রাইজ দিব। এই যে আমি সুন্দর করে রেডি হয়েছি, আমি ব্ল্যাক কালার পরছি, ওকেও একটা black colour shirt পরাবো। শার্টটা সব আয়রন করে রাখছি, এখন ও আসার পালা, অফিস থেকে আসলে সারপ্রাইজ দেওয়ার পালা। দেখেন কেমন হয়েছে সিম্পলের মধ্যে একটু জানাবেন। আর এই তো আমাদের হচ্ছে অ্যানিভার্সারি প্ল্যানটা আমি আপনাদেরকে বলবো কিভাবে কি করব, সেটা হচ্ছে ওর ব্যাপার। আমি আমার সারপ্রাইজটা দিয়ে দিচ্ছি, বাকিটা হচ্ছে ওর ব্যাপার। আজাদ আসো, আজাদকে রেডি করাই ফেলছি। এই যে এখন হচ্ছে ওর পাপা আসার পালা। তোমার চুলটা এভাবে হয়ে আছে কেন? ঠিক করে দাঁড়াও। আমরা দুইজন তিনজন মিলে, আম্মু সহ, মানে আমরা তিনজন মিলে সাজাইছি এটা। এটাও পরে ফেলছি, শুধু আমার আকিব আসার অপেক্ষা। আজওয়াদ, তোমার দিদির ফোনটা দাও। ও আরেকটা জিনিস, আজকে আমি আরো ক্যান্ডেল লাইট ডিনারেরও আয়োজন করছি। আমরা দুজন বাসায় candle light dinner করব। দেখি ওকে ফোন দিই, আমার ফোন থেকে দিব না, কারণ আমার ফোন দিয়ে ভিডিও হচ্ছে। দেখি কি বলে।
হ্যালো।
হ্যাঁ আকিব।
হ্যাঁ, বলো।
কোথায় তুমি?
এই তো বাসার নিচে আসতেছি আমি। কিছু লাগবে নাকি?
কিছু লাগবে না, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা, ঠিক আছে, আসতেছি আমি।
বাসার নিচে আসতেছে। এখন আমি লাইটটাকে ঘুরাই দিব, মানে এই সাইড করে ফেলবো, এটা জাস্ট ঘুরাই দিব, কারণ ও এদিকে দিয়ে আসবে। আর আমার এই পাশে অবস্থা খুব মেসি হয়ে আছে, কারণ কেউ আবার কোনো বাজে কমেন্ট করবে না। আমি এই সাইডে জিনিসপত্রগুলোকে সরাই আর আমি দেন এই সাইডে ডেকোরেশন করেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি যেহেতু বাসার নিচে চলে আসছে, লিফটে চলে আসবে, তাড়াহুড়া করে আমি জাস্ট এটা নিয়ে নিয়েছি। এখন ওকে সারপ্রাইজ দিব, দেখা যাক কি হয়। আচ্ছা, আমি এটা বারবার পড়ে যাচ্ছে কেন? চলে আসছে, এক minute.
Wow!
Happy anniversary!
আল্লাহ, আমি তো একদমই ভুলে গেছি।
আমি জানতাম।
Happy anniversary. Thank you, thank you, thank you. আমি তো একদম ভুলে গেছি, আল্লাহ।
তুমি ভুলে গেলে আমি তোমাকে মনে করাই দিচ্ছি, নাও, তোমার জন্য এই আয়োজনটা করছি, কেমন লাগছে?
I am really so surprised.
আর আমি ব্ল্যাক পরছি, এখন তোমার জন্য ব্ল্যাক শার্ট রাখছি, আয়রন করে রাখছি, যাও এটা পরে আসো, যাও, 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 জলদি করো, আমরা ছবি তুলবো।
অনেক ধন্যবাদ। Thank you.
আর এই যে ক্যামেরা।
Thank you, thank you.
যাও, যাও, তাড়াতাড়ি যাও। ওই ইয়ার উপর, খাটের উপর শার্টটা আয়রন করা আছে। ও অনেক সারপ্রাইজ হয়েছে। যাই হোক, মানে আমি ওকে সারপ্রাইজ করতে পারছি, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। দুত্তরি, এটা পড়ে যাচ্ছে বারবার। আচ্ছা, যাই হোক, এখন আসেন কেক টেক কাটবো, দেন হচ্ছে আমরা ক্যান্ডেল লাইট ডিনার করবো। ওই সব কিছুই আমি আজকে সকাল থেকে আয়োজন করতেছি, আপনারাও দেখতে থাকেন। অ্যান্ড ভিডিওটা কেমন হয়েছে বেশি বেশি কমেন্ট করে আমাকে জানাবেন। আগে আমরা আমাদের অ্যানিভার্সারিটা দুজন মিলে কমপ্লিট করি। Happy anniversary, 5 years done, মাশাআল্লাহ। সাথে কেক কাটি চলো। আম্মু
হ্যাপি অ্যানিভার্সারি. অনেক মজা হয়েছে। চলো সবাইকে ডাক দাও।
আজওয়াদ আসো, এবার ওকে ডাকো, ও সহ আরেকটা কাটি।
আচ্ছা।
ওই এটা দাও। আজওয়াদ আসো, আসো, আসো। করছে, এই জন্য দুইটা করে নিয়ে আসছি সব জিনিস।
তোমার জন্য এটা নিছি তো, কাটিনি তো আমরা।
কেকও দুইটা বানাইছি। আসো, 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 তাড়াতাড়ি ওর হাতে দাও।
এই,
Yes.
কাটো, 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 তুমি কাটো।
কাটো, হ্যাঁ, দেখি।
Happy anniversary.
বলো, happy Anniversary, happy anniversary. দাও, দাও, দাও। ওকে খাওয়াই দাও, দাও।
না, না, খাও।
তুমি খাওয়াই দাও, তুমি খাওয়াই দাও।
দাও, বাবা, একটু খাওয়াই দিই।
নাও।
নাও, বাবা, নাও।
Yes.
Yes.
এখন আমরা ক্যান্ডেল লাইট ডিনার করব। তোমার জন্য আজকে ক্যান্ডেল লাইট ডিনারেরও আয়োজন করছি। তোমার পছন্দের খাবার।
ওয়াও!
Sizzling and chicken. আজকের ক্যান্ডেল লাইট আয়োজনটা তোমার কাছে কেমন লাগছে?
অসাধারণ।
আজকে দেখো তোমার জন্য আমি মেক্সিকান রাইস রান্না করেছি, চিকেন ফ্রাই আর বিফ সিজলিং, তোমার পছন্দের। আমি এটা চাইলে রেস্টুরেন্টে করতে পারতাম, কারণ তোমার তো আমার রান্না বেশি পছন্দ, যার কারণে এটা আমি বাসায় করছি।
হ্যাঁ,
চলো আমরা শুরু করি, বিসমিল্লাহ
তবে আজকে একটা কথা বলতে হয়, আজকে এই দিনটা, এই আয়োজনটা আমার জন্য আরেকটি স্মরণীয় দিন এবং তোমাকে জন্য অসংখ্য ধন্যবাদ।
দাঁড়াও, ফার্স্ট বাইটটা আমি খাই।
ওয়াও, সেই মজা হয়েছে। শিওর।
চিয়ার্স।
Happy anniversary. এত আয়োজন কখন করছো তুমি?
করে বলছি, ইচ্ছে থাকলে উপায় হয়, বুঝছো? ইচ্ছেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট লাইফে। কেমন হয়েছে?
সিজলিং তো সেই মজা হয়েছে।
আম্মু এটা নিছেন? হয়েছে। এখন আমাকে উঠিয়ে দিয়ে আজওয়াদ তার বাবার সাথে ক্যান্ডেল লাইট ডিনার করতেছে। আকিব।